থানার যত অবৈধ মামলা আছে সব কাগজপত্র ডকুমেন্ট আল্লাহর রহমতে ফিনিশ। যত অবৈধ মামলা আছে পবিত্র হবে থানা, প্রত্যেকটা থানায় পবিত্র হোক এটাই প্রত্যাশা করি। অবৈধ মামলার কারণে মানুষ যে হয়রানির শিকার, প্রত্যেকটা মামলার থেকে টাকা নেওয়া, এদের এই শোষণ অত্যাচার থেকে জাতি আজ মুক্তি পেয়েছে এবং বিজয় উল্লাসে উল্লাসিত করেছে ঢাকাবাসী। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে জনসমাগমে রাজধানী ঢাকা বিজয় উল্লাসে সারা ঢাকার মানুষ নেমে গেছে রাস্তায়। এই দৃশ্য আসলে অপরূপ সৌন্দর্যের, জানি না কত বছর পরে এই দৃশ্য দেখতে পাবো। আজকের এই দৃশ্য অবিস্মরণীয় একটা দৃশ্য, অসাধারণ অসাধারণ। পাপমুক্ত থানা হচ্ছে, পাপমুক্ত থানা। অবৈধ মামলা, অবৈধ হত্যাকাণ্ডের মামলা, অবৈধ যত কিছু আছে সব পুরো ছারখার করে দেওয়া হয়েছে। জনতার বিজয় হয়ে গেছে আজ, আপনারা দেখতে পাচ্ছেন এত।